অনেক আল্লাহর বান্দা বান্দিরা এমন আছে, ধরেন আমার বাংলাদেশ এবং পৃথিবীতে অনেক আল্লাহর বান্দা বান্দিরা আছে, যখন নামাজের সময় হয়, যখন রোজার সময় হয়, যখন ইবাদতের সময় যখন এসে যায়, তার যতই কাজ থাকুক না কেন একমাত্র আল্লাহর ডাকে সাড়া দেয়। আছে না অনেকে? আমাদের মধ্যে, আমাদের সমাজেও এমন অনেক মানুষ আছে, নামাজের সময় হয়ে গেছে, ওইদিকে তার কাজেরও সময় হয়ে গেছে, যতই কাজ থাকুক না কেন ওই কাজটাকে বাদ দিয়ে সে নামাজের জন্য যায়। আছে না অনেকে? যতই কাজ থাকুক না কেন নামাজের জন্য যায়। বাজার করতে হবে, বাজারে যাইতেছে, যখন নামাজের আজান হয় বাজারের ব্যাগটা বাজারে যায় না, বাজারের ব্যাগটা সাথে করে নিয়ে উনি মসজিদে যায়। এমন অনেক বান্দা আছে, সেই বান্দাদের প্রশংসা আল্লাহ পাক এখানে করেছেন। আর যেই বান্দারা নিজের যত ব্যস্ততা থাক না কেন, নিজের যত কাজ থাক না কেন, নিজের জীবনের দৈনন্দিন যতই ব্যস্ততা থাকুক না কেন, যারা আল্লাহর পথে সাড়া দেয়, যারা আল্লাহর কথা বলে, যারা আল্লাহর ফায়সালার উপর সন্তুষ্ট হয়, এরাই হলো জান্নাতি বান্দা। সুবহানাল্লাহ। একটা ঘটনা বলি, আল্লাহর হুকুম আগে, আমার কাজ পরে। আল্লাহর হুকুম আগে, আমার কাজ পরে। আল্লাহর ফায়সালার উপর সন্তুষ্ট থাকা আগে, আমার সম্পদ পরে। ঠিক না? টাঙ্গাইলের এক জমিদার, উনি অনেক লক্ষ লক্ষ টাকার মালিক, কিন্তু একদিনও নামাজ কামাই দেয় না। সুবহানাল্লাহ। আমরা অনেক সময় নিজের ব্যস্ততা পূরণের জন্য নামাজ পড়ি না। আর ওই জমিদার সাহেব এমন ব্যক্তি ছিলেন, লক্ষ লক্ষ টাকার মালিক, বিঘাকে বিঘার মালিক, এক ওয়াক্ত নামাজ কোনোদিন কামাই দেয়। ওই জমিদার একবার ওনার চার থেকে পাঁচ বিঘা জমির মধ্যে ধান বুনলেন। কি বুনলেন? ধান বুনলেন। ধান বুনলেন। ধান বোনার পরে উনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন। আল্লাহকে বললেন, আল্লাহ তোমার অনেক বান্দা দুনিয়াতে আছে, সবাইকে তুমি এই কাজের জন্য মনোনীত করো না। হে আল্লাহ, তোমার কোরআনের ভাষায় যারা ফজরের নামাজ পড়ে, যারা জমিনে সরে যায়, এরা হলো শ্রেষ্ঠ মানুষ। তো আমাকে যে তুমি ধান বোনার তৌফিক দান করেছো, আমি ফজরের নামাজ পড়ে তোমার জমিনে কাজ করব, এই সৌভাগ্যটা তুমি আমাকে দিয়েছো, আলহামদুলিল্লাহ।
ওই জমিদার লোকটা যখন ধান বুনলো তখন আল্লাহর শুকরিয়া আদায় করলো, কারণ সে এমন বান্দা আল্লাহর ফয়সালার উপর সন্তুষ্ট, আল্লাহর হুকুমের উপর সন্তুষ্ট। এই সমস্ত বান্দারাই জান্নাতি বান্দা। সবাই বলে আল্লাহু আকবার। ওই জমিদার ব্যক্তি ধান বুনলো, তিন থেকে চার মাস পরিশ্রম করলো, নিজে পরিশ্রম করলো, তার কর্মচারীরা পরিশ্রম করলো। পরিশ্রম করার এক পর্যায়ে তিন চার মাস পরে যখন ধানগুলো যখন ফুলে উঠলো, সে আবার লোকজনকে নিয়ে, সবাইকে নিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং দোয়া করলেন আর বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধান নামক নিয়ামত যে আমাকে দিয়েছেন, ধান যে হয়েছে, উনি আবার সবাইকে নিয়ে বললেন আলহামদুলিল্লাহ। অথচ আমরা ধান হলে আরেকজনের সাথে টক্কর দেই, এই তোর থেকে তো আমার ধান বেশি, তোর জমিতে তো ধান হয় নাই, আমার জমিতে তো অনেক ধান, এরকম হয় না আমাদের? ওই জমিদার আল্লাহর শুকরিয়া আদায় করলেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তার কয়েকদিন পরে যখন ধানের ভিতর যখন বীজ হলো, যখন ধান যখন ভালো হয়ে ফুলে উঠলো, তারও কিছুদিন পরে বিভিন্ন রোদের কারণে, আবহাওয়া ভালো থাকার কারণে ধানগুলো ফুলে উঠলো। উনি আবার লোকজনকে ডাক দিলেন, বললেন, ও আমার ভাইরা, ও আমার কর্মচারীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধান নামক নিয়ামত আমাকে দান করেছে। সবাইকে নিয়ে আসলো, সবাইকে দাওয়াত খাওয়াইলো, সবাইকে নিয়ে শুকরিয়া আদায় করলো এবং সেজদায় পড়ে গেল আর বলল, আল্লাহ তুমি নিয়ামত দেওয়ার মালিক। অনেক মানুষ তো ধান বোনার আগেই অসুস্থ হয়ে যায়, অনেক জমিদার আছে, অনেক মানুষ আছে যারা ধান বুনতেও পারে না, রোড অ্যাক্সিডেন্ট করে, কিন্তু ও আল্লাহ তুমি যে আমাকে তৌফিক দান করেছো, এজন্য আবার উনি শুকরিয়া আদায় করলেন, বললেন আলহামদুলিল্লাহ। এখন ধান পাকছে, যখন ধান পাকছে, ধান পাকার পরে ওনার কিছু কর্মচারী এসে বলল, হুজুর জমিদার সাহেব, আপনি যেই পরিশ্রম করে যেই ধানটা গাড়ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফলাফল দান করেছেন। উনি আবার বললেন আলহামদুলিল্লাহ। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। উনি আরো বললেন আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা সব সময়। ওই কর্মচারীরা বললেন, জমিদার সাহেব, ধান বুনলেন, ধান হলো, ধান পাকলো, এখন ধান কাটবেন কবে? উনি বললেন, যদি আবহাওয়া যদি ভালো থাকে ইনশাআল্লাহ আগামীকাল ধান কাটবো।
সবাই সব ধরনের প্রস্তুতি গ্রহণ করলেন। জমিদার সাহেব ওই দিন আসরের নামাজ পড়লেন। আসরের নামাজ পড়ে আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ তুমি আমাকে কষ্ট করে ধান বোনার তৌফিক দান করেছো, তুমি আমাকে কষ্ট করে ধান দিয়েছো মাওলা, তুমি আমাকে ধানটা কাটার তৌফিক দিও। এই বলে উনি আসরের নামাজের পর দোয়া করলেন। আসরের নামাজের পরে দোয়া করার পরে কিছু ফকির মিসকিনকে উনি ডাক দিলেন, বললেন, আল্লাহ আমাকে ধান দিয়েছেন, তোমাদেরকে কিছু খাওয়াইলাম, তোমাদেরকে কিছু দান করলাম, তোমরা দোয়া করো আল্লাহ যেন ধান কাটার তৌফিক দান করেন। আসরের নামাজের পরে যখন মাগরিবের সময় হলো, উনি মাগরিবের নামাজ পড়লেন। মাগরিবের নামাজ পড়ার পর আবার দোয়া করলেন। তারপরে যখন এশারের সময় হলো, এশারের সময় হওয়ার পর উনি আল্লাহর কাছে অঝোর ধারে কাঁদতে লাগলেন, আল্লাহ আপনি ফসল দেওয়ারও মালিক, আপনি ফসল নেওয়ারও মালিক, ইয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আমাকে এই ফসলের মাধ্যমে আপনি সারা বছরের রিজিকের ব্যবস্থা করে দেন। আমি সারা বছর রিজিক, আমার স্ত্রী সন্তান নিয়ে কোনো যেন কষ্ট না হয়, আপনি সারা বছর রিজিকের ব্যবস্থা করে দেন। এই দোয়া করতে দেরি হলো, কিন্তু প্রবল বেগে ঝড় এবং বৃষ্টি আসতে দেরি হলো না। এশার নামাজ শেষ, উনি আবার যখন দোয়ায় বসছেন, দোয়া যখন শেষ করছেন, তখন মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। এত প্রবল বৃষ্টি, এত ঝড় ওই বছরে আর কোনোদিন হয়নি। ওনার কিছু কর্মচারী ওনার কাছে আসলেন, বললেন যে জমিদার সাহেব, জমিনের অবস্থা তো খুব খারাপ। উনি বললেন, কাল দেখা যাবে, আজকে খেয়ে যা বাঁচে রাত পোহাইলে আল্লাহ আছে, ঠিক না? আমাদের মুরব্বীরা বলে থাকেন, আজকে খেয়ে যা বাঁচে রাত পোহাইলে আল্লাহ আছে। জমিদার সাহেব বললেন, আপনারা কোনো টেনশন করবেন না, যেই আল্লাহ আমাকে ফসল দিয়েছেন সেই আল্লাহই ফসল রক্ষা করবেন। যখন উনি এশার নামাজ পড়, ঝড়ের পর যখন ফজরের নামাজ পড়লেন, উনি একটু কষ্ট করে জমিনে গিয়ে দেখেন জমিনের অবস্থা বড়ই করুণ, যত ধান বুনেছিলেন সমস্ত ধান ওই মাটিতে মিশে গিয়েছে। ঝড়ের চোটে বৃষ্টির চোটে সমস্ত ধান মাটিতে মিশে নষ্ট হয়ে গেছে।
এখন এক কর্মচারী বললেন, হুজুর আপনি এত দোয়া করলেন, আপনি এত কান্নাকাটি করলেন, গরিব মিসকিনদের খাওয়াইলেন, তারপর আপনার কি অবস্থা হলো? উনি তখন নারাজ হলেন না, উনি তখন অসন্তুষ্ট হলেন না, উনি বললেন যেই আল্লাহ দিয়েছে, যেই আল্লাহ নিয়ে সেই আল্লাহই নিয়েছে, আমার আমার ভাগ্যের উপর কোনো আফসোস নাই, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, আল্লাহর মাল আল্লাহই নিয়ে গেছে, আমার কোনো আফসোস নাই। আল্লাহু আকবার। কিরকম ইমানের পাওয়ার, আল্লাহ দিয়েছেন, আল্লাহই নিয়ে গেছেন। ওনারা নিজেদেরকে আল্লাহর হুকুমের কাছে নত করে দিয়েছে। আর আমি আপনি হলে কি করতাম? বলতাম আল্লাহ কি আমার এই ধান ছাড়া আর কারোটা চোখে দেখে নাই? ঠিক না? অনেক মহিলা মানুষ আছে দেখবেন, এদের সন্তান মারা গেলে, বড় কোনো মুসিবতে পড়লে বলে আল্লাহ কি আমাকে ছাড়া আর কাউকে দেখে নাই? ঠিক না? অথচ যে আল্লাহর ফয়সালার উপর সন্তুষ্ট থাকবেন, যে আল্লাহর ফয়সালাকে মেনে নিবে, আল্লাহ পাক তার উপর সন্তুষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো সাহাবীদের জীবনের মধ্যে এটা পাওয়া যায় যে আল্লাহর কোন হুকুম যদি আসতো, তারা সর্বস্ব দিয়ে আল্লাহর হুকুম পালনে সচেষ্ট থাকতো। এরা ভাবতো দুনিয়ার জীবন কিছু না, পরকালের জীবনই আসল। বদরের যুদ্ধে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পাইলেন, নবীজি শুনতে পাইলেন বদর যুদ্ধে আমাদের মুসলমানদের যেই সংখ্যা তার চাইতে কাফেরদের সংখ্যা বেশি। নবীজি মনে মনে একটু আফসোস হইতে লাগলো, হায় আল্লাহ, না জানি কি হয়। নবীজি মনে মনে আফসোস করতে লাগলেন। নবীজির চেহারার মধ্যে একটু চিন্তার ভাব দেখা গেল। ওই সময় এক সাহাবী, সম্ভবত হযরত উসমান ইবনে মাজউন, উনি বললেন, হে আল্লাহর রাসূল, আপনার চেহারায় এরকম চিন্তার ভাঁজ কেন দেখা যায়? হে আল্লাহর রাসূল, আমরা আমার জীবনটাকে আল্লাহর জন্য সঁপে দিয়েছি, আপনার সামনে আমাদের জীবনটাকে নত করে দিয়েছি, আপনি কোনো টেনশন করবেন না, আপনি কোনো চিন্তা করবেন না, ও পয়গাম্বর, আপনার কোনো ভয় নাই। নবীজি একটু মনে মনে সাহস পেলেন।
ওই সাহাবী বললেন, আল্লাহর হুকুম আগে, আমরা আমাদের জীবনটাকে আল্লাহর জন্য বিলিয়ে দিয়েছি, আমাদের জীবনটাকে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য বিক্রি করে দিয়েছি। ওই সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল, আপনি ভয় পাবেন না, কাফেরদের সংখ্যা যতই হোক না কেন ডান দিকে আমরা যুদ্ধ করব। যখন যুদ্ধ শুরু হবে তখন আপনার ডান দিকে আমরা থাকবো। হে আল্লাহর রাসূল, আপনার ডানে আমরা থাকবো, আপনার বামে আমরা থাকবো। আল্লাহু আকবার। ওই সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল, আপনার ডানেও আমরা থাকবো, আপনার বামেও আমরা থাকবো, আপনার ডান দিক থেকে আমরা যুদ্ধ করব, আপনার বাম দিক থেকে আমরা যুদ্ধ করব, আপনার সামনের দিক থেকে আমরা যুদ্ধ করব, আপনার পিছন দিকে আমরা যুদ্ধ করব। আপনি কোনো ভয় পাবেন না, কারণ আমরা আমাদের জীবনটাকে আল্লাহর জন্য এবং আপনার দ্বীন জিন্দা করার জন্য দিয়ে দিব। সুবহানাল্লাহ। মানে ওনাদের জীবনটা আল্লাহর জন্য। আল্লাহ পাক এই বান্দাদের প্রশংসাই করেছেন যাদের জীবনটা হবে আল্লাহর জন্য। আমি বাড়িতে কাজ করতেছি, যখন আজান হলো আমি কাজ বন্ধ করে যদি আল্লাহর সন্তুষ্টির জন্য যদি মসজিদে যাই, আমরা ওই দলের অন্তর্ভুক্ত হব। এই আয়াতে যাদের প্রশংসা করা হয়েছে, এই আয়াতে যাদের প্রশংসা করা হয়েছে এবং যারা জান্নাতি হবে, আমরা তাদের অন্তর্ভুক্ত হব এবং আল্লাহ পাক আমাদের অবশ্যই অবশ্যই জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সাহাবীদের জীবনটা এরকম ছিল। তো আমরা এই কাজটা আমাদের করতে হবে আল্লাহর জন্য, শুধু আল্লাহর জন্য। আমি কামলা দেওয়ার জন্য যাচ্ছি, একটা কাজ করার জন্য যাচ্ছি, আমি যদি আজান দেওয়ার সাথে সাথে ওই কাজটা যদি আমি বন্ধ করে দেই, নামাজের জন্য যদি প্রস্তুতি গ্রহণ করি, আল্লাহর সুসংবাদ আমার জন্য। পরের আয়াত, পরের অংশের মধ্যে আল্লাহ পাক বলেন, আল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন পরের অংশের মধ্যে বলেন, যাদের জীবনটা আল্লাহর জন্য দিতে চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে দয়া করবে। কেমনে দয়া করে দেখেন, আমরা যখন রমজান মাস আমাদের সামনে যখন আসে, আমরা রোজা রাখবো বা রোজা রাখি, অনেক পিপাসা হয়, হয় না? কিন্তু কখনো কি পানি খাইতে মনে চায় না। আল্লাহর রহমত আমাদের উপর। আমাদের জীবনটা যখন আল্লাহর জন্য দিতে চাইবো, তখন আল্লাহর রহমত আমাদের উপর বর্ষিত হবে। সবাই বলি সুবহানাল্লাহ।
আর একটা জিনিস কি খেয়াল করছেন, আমরা জুমার নামাজ পড়তে যাব, মাঝখানে দেখি ঝগড়া লাগছে। আমাদের কি কেউ ঝগড়ার সামনে দাঁড়াইতে মনে চায় নাকি মসজিদে যাইতে মনে চায়? মসজিদে যাইতে মনে চায়। এই কথা আল্লাহ পাক বলেছেন, যারা আল্লাহর জন্য, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য যারা জীবনকে খরচ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর দয়া করবেন। আমরা টুপি পরি, যারা কোনোদিন টুপি পরে নাই তারা দেখবেন টুপি পরে একটু পরে খুলে ফেলে, বলে মাথা গরম হয়ে যাচ্ছে। আমরা যখন টুপি পরি খুলতে মনে চায় না, আল্লাহর রহমত আমাদের উপরে এসেছে। আমরা দাড়ি রাখি, যারা দাড়ি কাটে, যারা দাড়ি কাটে, আমি একজনকে জিজ্ঞেস করলাম যে ভাই তুমি দাড়ি কাটো কেন? ভার লাগে। কি লাগে? ভার লাগে। আমরা যে দাড়ি রাখছি আমাদের কি ভার লাগে? না। আমরা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য যদি জীবনে কোনো কিছু করতে চাই, আল্লাহ পাকের রহমত আমাদের উপর পড়বে। সুবহানাল্লাহ। আমাদের জনাব সাদাত ডাক্তার সাহেব মাদ্রাসার প্রতিষ্ঠাতা, উনি যখন মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন, করার পর কোন সময় এমন মনে হয় নাই যে মাদ্রাসা বন্ধ করে দেব। আল্লাহ পাকের রহমত ওনাদের উপর পড়ে। সবাই বলে সুবহানাল্লাহ। যারা দ্বীনি কাজ করবে আল্লাহর রহমত তাদের উপর পড়বে। দ্বীনি কাজ করে সে কোনোদিন এটা মনে করবে না আমি ঠকছি, সে ভাববে আমি জিতছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিনিময়ে আমাকে দুনিয়াতেও দিবেন, আখিরাতেও দিবেন। সুবহানাল্লাহ। আমরা যারা এখানে বসছি, আমাদের কি কোনো সময় মনে হয় উঠে যাব? না। কেন হয় না? আল্লাহর রহমত আমাদের উপর নাযিল হয়েছে। সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর যেমন রহম করেছেন, ঠিক তদ্রূপ ভাবে সাহাবীদের উপর রহম করেছিলেন। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে একেবারে কিয়ামত পর্যন্ত যে সমস্ত বান্দারা আল্লাহর পথে চলতে চাইবে, আল্লাহর জন্য জীবনটা দিতে চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে রহমত নাযিল করে ওই কাজটা সম্পাদনের ব্যবস্থা করে দিবে। রহমত নাযিল করে ওই কাজটা সম্পাদনের তৌফিক দান করবে। আরেকটা ঘটনা মনে পড়লো, কষ্ট হচ্ছে আপনাদের? বদিউজ্জামান সাঈদ নুরসি রাহমাতুল্লাহি আলাইহির ঘটনা কিতাবের মধ্যে পড়লাম। ওনার একটা আশা ছিল, ওনার একটা আকাঙ্ক্ষা ছিল আল্লাহর দ্বীনের জন্য কাজ করবেন, কিন্তু তেমন আমল এবং ইখলাস তার মধ্যে ছিল না। দাড়ি রাখতো না, নামাজ পড়তো না, টুপি ছিল না। ওই বদিউজ্জামান সাঈদ নুরসি রাহমাতুল্লাহি আলাইহি উনি একদিন রাত্রে স্বপ্ন দেখেন সুন্দর চেহারার অধিকারী একজন লোক ওনার কাছে আসছে। আল্লাহু আকবার। সুন্দর চেহারার অধিকারী এক লোক এসে বলতেছে, ও বদিউজ্জামান, তুমি আমার সাথে একটু চলো।
বদিউজ্জামান বলতেছেন, ভাই তোমাকে তো আমি কোনোদিন দেখি নাই, তোমার সাথে আমি কেমনে যাব, তোমার সাথে আমি কেন যাব? বদিউজ্জামান বলেন, বদিউজ্জামানকে ওই লোকটা বলেন, চলো তোমার জন্য সুসংবাদ রয়েছে। অথচ আমাদের অনেক মানুষ দুনিয়ায় আছে, অনেক এমন আছে সব মানে ঘুমাইলে কৃষি কাজ করা দেখে, অনেকে এমন আছে ঘুমাইলে মিস্ত্রির কাজ করা দেখে, ঘুমাইলে দেখে তাকে কোন একটা জিন পরি উঠায় নিয়ে যাচ্ছে, ঘুমাইলে সাপ স্বপ্ন দেখে। আছে এরকম? যারা আল্লাহর সন্তুষ্টির জন্য চেষ্টা করবে, এরা ঘুমাইলে আল্লাহর আল্লাহর সন্তুষ্টি কোন কাজে পাওয়া যাবে তারা তাই দেখে। বদিউজ্জামানকে বলতেছেন, ওহে বদিউজ্জামান, তুমি আমার সাথে চলো। বদিউজ্জামান তখন তার সাথে যাইতেছে। যাওয়ার পরে দেখলেন একজন লোক বসা আছে। যেই লোকটা বসা আছে ওই লোকটা ছিল ওই অঞ্চলের মধ্যে প্রভাবশালী এবং জালেম একজন লোক, যে মানুষের জমি মেরে খাইত, যে মানুষের টাকা মেরে খাইত, যে মানুষকে কষ্ট দিত, এরকম একজন লোকের কাছে বদিউজ্জামানকে নেওয়া হলো। এবং ওই লোকটা ওই সুন্দর চেহারার অধিকারী ব্যক্তি, ওই লোকটা বলতেছে, ওহি বদিউজ্জামান, এই জালেম লোকটাকে তুমি দাওয়াত দিয়ে ইসলামের পথে নিয়ে আসো। আল্লাহু আকবার। বদিউজ্জামান তখন তাকে দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়া শেষ, সাথে সাথে তার ঘুম ভেঙে গেল।